Good morning friends, আজকে 26 তারিখ বুধবার। কি বলতো, আজকে একটু প্রথম আমার শীত করছে। কি বলতো, এখনও পর্যন্ত সোয়েটার আমি পরেছিলাম না, আজকে সোয়েটার পরলাম, ঠিক আছে। আর 4.5 বছরের ওপর কলকাতায় আছি, তো এত সোয়েটারের দরকারই পড়ে না। মানে যেমন নর্থ বেঙ্গলে ছিলাম, ইচ্ছে করে করছো তুমি, নর্থ বেঙ্গলে যখন ছিলাম তখন যেন সোয়েটার মানে লাগতো। এখন কলকাতায় অত বেশি সোয়েটারের ব্যবহার হয় না, কিছুদিন হয়, আবার দেখবে গরম পড়ে যাবে। সকালে কোথাও বেরোতে হয় না, তাহলে বাইরের হাওয়া গায়ে লাগে না,
এরকম ঠান্ডা লাগে না,
কাঁচ টাচ বন্ধ থাকে, পর্দা বন্ধ থাকে, তো অত ঠান্ডাই বুঝিনি।
এরকম ঠান্ডা লাগে
আজকে প্রথম আমি শীত অনুভব করলাম, সোয়েটার পরলাম। এটা মানে ইয়ে করার মতোই, শেয়ার করার মতোই ঘটনা, বলো সত্যি কথা।
না। বগলটা ছিঁড়ে গেছিল।
তো এই সোয়েটারটাই কাছাকাছি পেলাম, এখনও পর্যন্ত বের করিনি। তো যে ব্যাপারটা হচ্ছে শেয়ার করার, যে কলকাতায় আমি আজকেই প্রথম
সোয়েটার
শীত অনুভব করলাম আজকের থেকে। আজ হচ্ছে 26 তারিখ। চোখগুলো খুলছে না মানে এখনও ব্রাশ করিনি।
আমারও
26 তারিখ বুধবার, ওয়েন্সডে। ওয়েন্সডে, ডিটা সাইলেন্ট থাকে, ওয়েডনেসডে না ওয়েন্সডে।
এটাও ঠান্ডা লাগে না।
চলো বন্ধুরা, এটা শেয়ার করার মতোই ঘটনা। গতকাল মানে 25 তারিখ মঙ্গলবার বিকেলবেলায় দেখো আমার বড় মেয়ের এক্সাম শেষ হয়েছে। এক্সাম মানে স্কুলের এক্সাম, তো বললাম বাইরে, ও বলছিলো বাইরে যাই চলো। এই যে মেট্রো যাচ্ছে দেখছো, আমরা একটু গেছিলাম মার্কেটের ভেতরে। আর এম বাজারে বললাম না অনেক জিনিসের ওপরে 70% অফ দিচ্ছিলো। এর কদিন আগেও গেছিলাম, মানে জিনিসগুলোর দাম কিন্তু অনেক, এগুলো 70% অফ দেওয়ায় বেশ রিজনেবল প্রাইসে মানে ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যাচ্ছে, সেজন্যই গেছিলাম আবার।
এগো না সানা তুই, তারা আগেই চলে গেছে। দেখি আজকে অফার আছে নাকি 70%-এর। কি লেখা আছে? Ice cream donut. হ্যাঁ খোলতো খোলতো আমি দারুণ দেখতে। কি আছে আবার? এক্সট্রা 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 খাওয়া দুটো দারুণ। চল চল, ব্যাগ নিয়েছিস?
নামো নামো নামো, ধীরে ধীরে নামো, ধীরে ধীরে নামো। যেমন নিজে উঠেছো সেরকমভাবে নিজে নামো। আয় নাম। পারবে পারবে পারবে, ও নিজেই উঠেছে নিজেই নামবে। কই বাদাম খাবে? বাদাম,
এ নুবড়ে যে হারছিস অমনি
হ্যাঁ এটা না ছেড়ে দিই। আরামসে একটু বাদাম গাড়িটা শেষ করে।
বাদাম, বাদামের খোসাগুলো দিদিভাইয়ের পকেটে দিয়ে দেবো, এখানে ফেলো না, ঠিক আছে? দেখো কি কি নিয়ে এসেছি, জিনিসপত্র একবারে ছড়িয়ে ছিটিয়ে আছে গো।
শাড়ি এটা তোমার ও কামটা ক্যাপ্টেন,
এটা শাড়ি নয় মাম, কাপ্তান কুর্তি। এটা কাপ্তান কুর্তি। এ হ্যাঁ, দেখে মনে হচ্ছে কত বড়, অতটা বড় হবে না, হলে হাত বেরিয়ে আসে।
এটা আর পাপার হবে, এটা
না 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 না, আবার হবে না গো,
এটা বাবা পরে যাবে অফিস।
পাপারই হবে, লম্বা মোটা
তাই বাবাই করবে। এটা আমার বড় মেয়ে নিল একটা কালো শার্ট, কালো ওর আবার খুব প্রিয়, শীতে পরতে।
কি
সব 70% অফে কিন্তু এম বাজার থেকে, সেজন্য আজকেও গেছিলাম।
দারুণ
আজ আমার বড় মেয়ের এক্সামও শেষ হলো। আর এটা ছোটো মেয়ের একটা ফুল শার্ট, ছেলের মতো শীতে পরতে ছেলে মেয়ে না এখন বলে কিছু নেই, ইউনিসেক্স, সবাই পরতে
হচ্ছে না ওটা না
এটা দেখো এবার
পারে। এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের,
না, এটা তোমার, এটা হচ্ছে এবার হবে না, ওটা
এটা হাজব্যান্ডের প্যারাশুটের মতো। আর এটা কলা, আর এটা দুটো মেথির শাক নিলাম, এই যে মেথি, এগুলোই বাজার করে নিয়ে এলাম।
নেই।
আর কি খাবার জিনিস বাইরে কিছু খাইনি, 10 টাকার একটা বাদামের প্যাকেট কিনেছিলাম, খেতে খেতে আসছিলাম। আর কিছু ও আইসক্রিম খেলাম না, 10 টাকা করে ছোটো ছোটো আইসক্রিম খেলাম, অরুণ আইসক্রিম।
এই যে এটা তো পকোড়া।
আর কি নিয়ে এসেছি দেখাচ্ছি, দেখো কি কি এনেছি। 3টে ফিশ কাটলেট আর 3টে চিকেন পকোড়া।
ये मेरा ये मेरा है।
হাতে ছাড়ো, হাত ছাড়ো, দেখি দেখি দেখি।
तो देखो
এই যে চিকেন পকোড়া, ফিশ কাটলেট, ছোট্ট ছোট্ট ফিশ চপ বলতে পারো,
এটা আমার চাইছিল, আমার গেম।
কিন্তু কাটলেটের মতোই সানা, এটা শক্ত ওপরটা, ভালো লাগে।
চানাচুর মুড়ি টিফিনে, এই টিফিনে বলছি সরি, ডিনারে, এটাই আমাদের খাওয়া। তোমাদের দাদা তো আজ ফিরবে না। Is junk food good for health?
Junk food health.
Junk food harms our health. It is tasty but unhealthy.
Unhealthy.
It is poor in nutrition.
Seven.
A lot of junk food has high sugar.
High sugar.
It has high salt content.
High salt content.
It has many calories.
This it has
It has many calories.
calories.
It can make us obese, মানে আমাদেরকে মোটা করে দেয়।
Hobby. Burger.
It makes us lazy,
Lazy.
অলস। We should not eat junk food. কিন্তু আমরা কি খাই? খাই খাই কি খাই না? এদিকে আসো, এদিকে আসো।
খাই খাই।
কিন্তু খেতে মানা করছে, বলছে যে Fruit, salad, vegetables এসব খেতে বলছে, ডাল।
Healthy.
তাহলে কি করবে তুমি বলো? জাঙ্ক ফুড খাবে? জাঙ্ক ফুড বলতে কি বলো তো, বিরিয়ানি, রোল, এই যে এখনই আমরা খেলাম ফিশ কাটলেট, এইগুলো সব। তারপরে এই যে হ্যাঁ পকোড়া, কিছুই সমোসা, কিছুই খাওয়া, Chowmein, সব জাঙ্ক ফুড।
Pakora. Chowmein chowmein.
তাহলে কি করবে, খাবো কি খাবো না, কি বলো?
No.
খাবে না? তাহলে আজকেই লাস্ট, আর এরপরে কোনো দিন সারা খাবে না, বিরিয়ানিও খাবে না, আর ফিশ চপও খাবে না, এগ ডেভিলও খাবে না।
না, লাদিন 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 লাদিন।
লাস্ট দিন
হুম।
খাবে না, খাবে না। আমরা বাইরে বেরিয়েছিলাম, এখন 5:50 বাজে।
লাদিন।
দেখো আমরা ফিরেও চলে এসেছি, হাত পা ধুয়ে পড়তেও বসে গেছি। মানে কি বলতো, আমরা বিকেল বিকেল যাই, কারণ এখন দেখবে 5:30টায় সন্ধে হয়ে যায়। চলো তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। এটা একটা পিৎজা খেতে যাওয়ার ফুটেজ, অনেক কয়েকদিন মানে অনেক দিন আগের। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই।